এবছর এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফল অনেককে বিস্মিত করেছে।
চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় ৫,০৮,৭০১ জন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন, যা মোট পরীক্ষার্থীর ৪১.১৭%। গত বছরের চেয়ে জিপিএ-৫ পাওয়া শিক্ষার্থী কমেছে ৭৬,৮১৪ জন। ২০২৪ সালে জিপিএ-৫ পেয়েছিলেন ১,৪৫,৯১১ জন। ১৬ অক্টোবর বৃহস্পতিবার সকাল ১০টায় প্রকাশিত ফলাফলে এ তথ্য জানা যায়। ফলাফল বিশ্লেষণে জানা যায়, এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেন ১২,৩৫,৬৬১ জন শিক্ষার্থী। তাদের মধ্যে পাশ করেছেন ৭,২৬,৯৬০ জন। গড় পাশের হার ৫৮.৮৩% আর ফেল করেছেন ৫,০৮,৭০১ জন। গড় ফেলের হার ৪১.১৭%। ২০২৫ সালে দেশের ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানে সব পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছেন। গত বছর শূন্য পাশের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল ৬৫। এবারের ফলাফলের তুলনামূলক চিত্রে দেখা গেছে, ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে পাশের হারে এগিয়ে ঢাকা শিক্ষা বোর্ড আর ফলাফলে পিছিয়ে কুমিল্লা শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডে এবছরের মোট পাশের হার ৬৪.৬২ আর কুমিল্লা শিক্ষা বোর্ডে পাশের হার ৪৮.৮৬। তবে অকৃতকার্য সহ অন্যান্য সবাই ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন গ্রহণ করা হবে আগামী ১৭ অক্টোবর থেকে ২৩ অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থীরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবছর দেশের ১১টি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষার জন্য ফর্ম পূরণ করেন। তাদের মধ্যে ৬,১৮,০১৫ জন ছাত্র এবং ৬,৩৩,০৯৬ জন ছাত্রী। সারা দেশে মোট ২,৭৯৭টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রায় ২৭,০০০ শিক্ষার্থী পরীক্ষায় অংশই নেননি। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.